নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদেরকে অনেক অনেক স্বাগত। তো দেখো, লক্ষ্মী পুজোর জন্য করা হবে নাড়ু। তো সব নারকেলগুলো মা এক এক করে কাটছিল। মা বললো যে তুমি কাটো, আমি বললাম আমি পারি না, তুমি করো। তো বেশ সুন্দর করে মা কাটলো, আর দুজনে মিলেই নারকেলটা কোড়াবো। আর নারকেল আমি অনেক দিন কোড়াই না, তো আমার তো খুবই সমস্যা হচ্ছিলো নারকেল কোড়াতে। তো যাই হোক, এদিকে সব পুজোর বাজার তো নিয়ে এসছে, তারপরে এদিকে এক এক করে সব গুছিয়ে নিয়েছি, নাড়ু করেছি পুজোর দিনই সব কিছু। আর করেছিলাম হচ্ছে সুজি, লুচি আর খিচুড়ি করেছিলাম। তো এক এক করে সব কাজ গুছিয়ে নিচ্ছি, যেহেতু লক্ষ্মী পুজোর দিন প্রচুর কাজ থাকে, সারাদিন কাজ করলেও মানে শেষ হয় না এরকম আর কি। তো যাই হোক, মা এক এক করে সব কাজগুলো দুজনা মিলেই তো দুজনে মিলেই এক এক করে সব কিছু গুছিয়ে নিয়েছি। লক্ষ্মী পুজোর দিন তো একটু তো সময় লাগেই, কারণ সব কিছু গোছাতে অনেকটা টাইম লেগে যায়। তো এক এক করে সব ভোগগুলো বানিয়ে নিয়েছি, তারপরে সব কিছু গুছিয়ে নিজে একটু রেডি হয়ে ঠাকুরের এখানে সব কিছু প্লেটে প্লেটে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। আর মাকে কি সুন্দর লাগছে বলো, মা লক্ষ্মীকে দেখলে আর কিছুই লাগে না, মানে মুখটা মানে মনটাই ভরে যায়। তো যাই হোক, এদিকে সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে মা আমাকে বুঝিয়ে দিল এটা করো ওটা করো, মানে যেটা আর কি যা যা করতে হয় আর কি। শাশুড়ি মা বুঝিয়ে দেওয়ার পরে তারপরে আমি পুজোতে বসে পড়েছি। পুজো তারপরে আমি ঠাকুরকে পুজো দিয়ে তারপরে পাঁচালিটা পরে পূজাটা সেরে ফেললাম। তারপরে যাই হোক, পুজো দেওয়ার পর কিছুক্ষণ ঘরে এসে একটু রেস্ট নিলাম, তারপরে সবাইকে প্রসাদ দিলাম। তো ভিডিওটা এই পর্যন্ত শেষ করলাম।